আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কুষ্টিয়া ক্যাফে দিঘি থেকে কুষ্টিয়ার শিকারী সিনিয়র শিকারী কল্লোল ভাইয়ের সুন্দর বড় মাছ শিকার হয়েছে। আশা করা যাচ্ছে বড় মাছ হবে, মোটামুটি বোঝা যাচ্ছে কিছুটা বড় কাতল মাছ হইতে পারে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন মাছটি অনেক টানাটানি করছে, সে নিজের দক্ষতায় মাছটিকে কন্ট্রোল করার জন্য চেষ্টা করছে। মাছ অনেক দূর থেকে মাছ খেলায় নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে কিছুটা হয়রানি আসলে মাছ এদিকে ওদিকে টানাটানি করছে, আর সেই সাথে কল্লোল ভাইও মাছটিকে কন্ট্রোল করার জন্য চেষ্টা করে যাচ্ছে। ওকে, সবাই ভালো থাকবেন আর ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। ভাই মাছের পাড়ে যান, ওদের মাছের পাড়ে যান, মাছ সোজা করে নেন।
বলে লাইনে বলে কইলে
মাছের পাড়ে যেতে হবে, মাছের পাড়ে যাইতে হবে। মাছটা আপনারা টানাটানি করতেছেন কি জন্যে? মাছ এই যে
কাটে গেছে।
আবার লাগবে। নাইবি যা সনি কর, হ্যাঁ মাছ নাইবি শতাব্দী দিনে
এই নামেন নামেন নামেন, এই তোকে ভাই থেকে মাছ আই আমার মাছ এদিকে আসো, এদিকে আসো, এই মাছ বাঁধেছে আমার, এই তোকে ভাই এদিকে আসো।
নাবি এই রুবেল,
সিরা মাছ কি সিরা মাছ মানে
শোনেন, আমি আমি এই রুবেল, আপনারা
এখান থেকে এক টাকাও পাবনায় যাইতে দেবো না, একটা পাবনায় যাইতে পারবো না নে।
এই রুবেল, মুরব্বি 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 মুরব্বি, মাছ আপনি
এই
এই চুপ থাকেন, চুপ থাকেন। এই
অবশ্য আপনি দেখতেন
এই
মারতে আসিনি এখানে,
পুকুর মালিক আছে আপনারা আপনি থামেন।
মারতে আসিনি এখানে। দাঁড়া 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 ভাই,
এই যান, মাছ নিয়ে যান।
সিরা মাছ, সিরা মাছ, সিরা মাছ এটা আমার।
মাছ নিয়ে উপরে যান, যান।
এদিকে
আরে
মাছ মুরব্বি
তোমার।
মাথাটা আগে দিতে হয়। না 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 না, মাথা মাথা ধরে রাখিস না, মাথা না দিলে হয় না, কাটায় বাইতে যায়। ঢুকবে ঢুকবে।